Lionel Messi বর্তমানে স্পেনে আর্জেন্টিনা জাতীয় দলের সঙ্গে অ্যাঙ্গোলার বিপক্ষে প্রীতি ম্যাচের জন্য প্র্যাকটিস করছেন। এই সময়ে সংবাদ মাধ্যম স্পোর্টকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি যেমন এফসি বার্সেলোনার সম্ভাব্য প্রত্যাবর্তনের বিষয়ে কথা বলেছেন, তেমনি দু বিশ্বকাপে আর্জেন্টিনা দলের হয়ে তার খেলার সম্ভাবনা নিয়েও কথা বলেছেন। মেসি স্বীকার করেছেন যে বিশ্বকাপ খেলাটা তার জন্য বিশেষ কিছু হতে পারে। বিশেষ করে দু হাজার বাইশ সালে বিশ্বকাপ জেতার পর জাতীয় দলের হয়ে বড় টুর্নামেন্টে খেলা সবসময়ই বিশেষ কিছু। তবে তিনি দলের বোঝা হয়ে থাকতে চান না। লিওনেল মেসি বলেছেন, এটি একটি বিশেষ বিশ্বকাপ হতে যাচ্ছে। জাতীয় দলের হয়ে গুরুত্বপূর্ণ প্রতিযোগিতায় খেলা সবসময় বিশেষ কিছু, আর বিশ্বকাপ জেতার পর তো সেটা আরও বেশি। কিন্তু আমি যেমনটা বলেছি, আমি আর্জেন্টিনা দলে বোঝা হয়ে থাকতে চাই না। আমি শারীরিকভাবে সুস্থ থাকতে চাই, নিশ্চিত হতে চাই যে আমি দলকে সাহায্য করতে পারবো এবং দলের জন্য কিছু অবদান রাখতে পারবো।